আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। jnnatulbaqi থেকে সরাসরি আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। সালাম পেশ করুন। এখানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের সদস্য এবং প্রায় দশ হাজার সাহাবী এই jnnatulbaqi গোরস্থানে শায়িত আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় সময় যে কবরটি, যে গোরস্থানটি জিয়ারত করতেন সেটা হলো jnnatulbaqi. মসজিদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই যে সবুজ গম্বুজের পাশেই এই কবরটি অবস্থিত। আপনারা যারা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রায় সময় জিয়ারত করা এই কবরস্থান jnnatulbaqi দেখতে পাচ্ছেন, সালাম পেশ করুন। আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু লালাহিকুন। আসআলুল্লাহু লানা ওয়া লাকুমুল আফিয়াহ। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার রাতের বেলা খুঁজে পাওয়া যাচ্ছিল না। আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে তিনি ছিলেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজতে খুঁজতে রাতের শেষ রাতের দিকে এখানেই এই jnnatulbaqi কবরস্থানে এসে পেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় সময় এই কবর জিয়ারত করতেন, এই মাকবারা, এই jnnatulbaqi এখানে এসে জিয়ারত করতেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কবর এখানে রয়েছে। নবীজির পুত্র ইব্রাহিম, নবীজির স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের অনেক সদস্য এখানে রয়েছেন এবং দশ হাজার সাহাবী। দেখুন কবরগুলো কোনো চিহ্নিত নাই বলতে কবরের চিহ্ন আছে, কিন্তু কোনটা কার কবর বোঝার কোনো উপায় নাই। কোন কবরটা কার, একেবারেই নর্মাল আপনার দুইটা পাথর দেওয়া, কারণ এখানে তবে দু একটা স্পেশাল কবর বোঝা যায় একটু বড় করে কালো পাথর দ্বারা। আমি সামনে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার পাশেই এই কবরটি অবস্থিত। ওই যে সবুজ গম্বুজ দেখা যাচ্ছে, ফজরের পরেই এটা খুলে দেওয়া হয়, অন্য সময়টা বন্ধ থাকে। আমরা ফজর নামাজ পড়ে একটু পরেই jnnatulbaqi প্রবেশ করেছি জিয়ারতের উদ্দেশ্যে। এবং প্রত্যেক ওয়াক্তে জানাজার সালাত হচ্ছে, প্রত্যেক নামাজের পরেই জানাজার সালাত হচ্ছে এবং জানাজার পরপরে দাফন হচ্ছে। ওই যে অনেক দূরে দেখা যাচ্ছে সেখানে দাফন হচ্ছে। প্রতি ওয়াক্তেই কয়েকটা জানাজা হচ্ছে, একসাথে বেশ কয়েকটা মাইয়িতের জানাজা হচ্ছে। জান্নাতুল বাকিতে যারা শায়িত আছেন নিঃসন্দেহে তারা সৌভাগ্যবান।
এবং যারা শায়িত হচ্ছেন হবেন তারাও সৌভাগ্যবান। অনেক খলিফা বুজুর্গ অলিরাও এখানে শায়িত আছেন। শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দশ হাজার সাহাবী এখানে শায়িত আছেন। নবীদের পরিবার আহলে বাইতের অনেক সদস্য এখানে শায়িত আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এই jnnatulbaqi প্রায় সময় জিয়ারত করতেন। আমরা যে যেখান থেকে লাইভটি দেখছি শেয়ার করে দেই, যাতে আরেক ভাই দেখে সালাম দিতে পারে এবং jnnatulbaqi সম্পর্কে যেন বুঝতে পারে যে বিশাল বিশাল। দেখুন ভাইরা সিরিয়াল দিয়ে ঢুকে দেখছে, জিয়ারত করছে। আমরা দেখবো, আমরা সালাম দিব, দুরূদ সালাম পেশ করব। আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু লালাহিকুন আসআলুল্লাহু লানা ওয়া লাকুমুল আফিয়াহ। আমরা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের সদস্যদের উপরে, সাহাবা একরামদের উপরে সালাম পেশ করি। আল্লাহ সবার প্রতি রহম বর্ষণ করুন, সবার মর্যাদা মর্তবা আল্লাহ বহুগুণে বৃদ্ধি করে দেন। সরাসরি মদিনা থেকে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। মদিনার সকাল, ওয়েদারটা খুবই শীতল এবং চমৎকার। মদিনার পরিবেশটা অসাধারণ। আহ দেখুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক, ওই যে সবুজ গম্বুজটা, এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর ছিল। এখানেই আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘর রুমটা ছিল। তিনি একবার রাতের বেলা নবীকে খুঁজতে খুঁজতে এই কবরস্থানে চলে আসছেন। দেখছেন যে শেষ রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে জিয়ারত করতেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছিলেন, আয়েশা তুমি কি ভেবেছিলা তোমার হক আমি অন্য কাউকে দিয়ে দিচ্ছি বা নষ্ট করছি? তো ফেটে গেছে একটু। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা সরল মনে বলেছিলেন, আমি তো ভেবেছিলাম আপনি অন্য কোনো বিবির ঘরে গিয়েছেন। হম যারা সংযুক্ত হয়েছেন সালাম পেশ করুন, দোয়া করুন এবং শেয়ার করে দেন লাইভটি, যাতে করে আরেক ভাই দেখে সালাম দিতে পারে। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের অনেক সদস্য এখানে রয়েছেন। চাচা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু রয়েছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে ইব্রাহিম রয়েছেন, দুধমা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা রয়েছেন। দশ হাজার সাহাবী এখানে রয়েছেন। আহ খুবই কড়া নিরাপত্তা, সিকিউরিটি ভেরি স্ট্রং। একটু আগে আরো অনেক ভিড় ছিল, ফজরের পর পরে এখানে ব্যাপক ভিড় হয়ে যায়। আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু লালাহিকুন।
সাল্লাল্লাহু লানা ওয়া লাকুম আফিয়া। আমি আপনাদেরকে স্পেশাল একটা কবর দেখাচ্ছি। এখানে বিশেষ বিশেষ অনেক সাহাবীদের কবর চিহ্নিত আছে, কিন্তু এটা পরিচয় নাই, এটা কিন্তু বলা হয় নাই। এই যে আপনি দেখাচ্ছেন এই যে কবরটা
Sayyidina Ibrahim.
সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম। Are you sure? Are you sure?
It is, he just told me Ibrahim alayhi salam.
Ibrahim আলাইহিস সালাতু ওয়াস সালাম। Uh, where are you from?
Nigeria. Someone told me that is from Sweden.
Uh, okay. আচ্ছা, নাইজেরিয়ার এক ভাই বললেন এটা ইব্রাহিম আলাইহিস সালামের মাকবারা। আল্লাহ ভালো জানেন। সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালামের মাকবারা বলা হচ্ছে। নাইজেরিয়ার এক ভাই তিনি বললেন, আমি জানি না, এখানে চিহ্নিত করা নাই কিন্তু, কারণ অনেকেই আবেগ আপ্লুত হয়ে যান এখানে দেখার পরে, আবেগ আপ্লুত হয়ে যান, কেউ সেজদা করেন, কেউ নামাজ পড়েন, কেউ চুমু খান। এই জন্য এখানে খুব সিকিউরিটি ভেরি হার্ড, যে যাতে কেউ করে এখানে শিরকের মতো কোনো কাজ যেন না হয়। هذه المقبرة يا وهذا
I have to ask them.
اللهم صل على محمد اللهم صل على محمد.
There is a Usman bin Affan radiallahu anhu there.
عثمان where? Oh
Towards there, but those soldiers will not let you go.
oh আসলে কোনো কবরের চিহ্নিত নেই কোনটা কার কবর, বাট এক ভাই বললেন যে ওদিকে ওসমান রাদিয়াল্লাহু আনহুর কবর রয়েছে। আহ দেখুন এখানে ছোট ছোট দুইটা চিহ্নিত করা, কিন্তু এগুলো কিন্তু স্পেশাল, নিশ্চয়ই কোনো সাহাবীদের কবর এবং নবী পরিবারের সদস্যদের কবর, কিন্তু এগুলি লেখা নাই কিন্তু, কারণ মানুষ আবেগ আপ্লুত হয়ে যাবে, কন্ট্রোল করা কষ্ট হয়ে যেতে পারবে এই জন্য। আর আমাদের এশিয়ার অনেক ভাইয়েরা, বিশেষ করে ভারত, পাকিস্তান, বাংলাদেশের অনেক ভাইয়েরা এখানে অনর্থক কাজ করে, সেজদা করে, নামাজ পড়ে, তারপরে যেগুলি আরবরা পছন্দ করেন না, আসলে ইসলামের মধ্যে নাই, এই জন্য কোনো কবর চিহ্নিত নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেখ আসসালামু আলাইকুম। মা হিয়া আল মাকবারা? আল্লাহু আলাম, আল্লাহু আলাম, আল্লাহু আলাম, আল্লাহু আলাম।
هذا
দেখুন এখানে সিকিউরিটি ভাইরা বলছে যে আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে। আসসালামু আলাইকুম। মা হিয়া আল মাকবারা? তারা বলতেছে আল্লাহ ভালো জানে। দেখুন এই কবরগুলোতে স্পেশাল আলাদা কালো পাথর দিয়ে এগুলিকে ঢেকে রাখা হয়েছে, অন্যান্য কবরের মতো নয়। অনেক বাদশারাও এখানে শায়িত হন, ইচ্ছা সবার মদিনায় জান্নাতুল বাকিতে শোয়ার জন্য। আমরা জিজ্ঞেস করছি সিকিউরিটিদেরকে এগুলি কার কবর, তারা বলছে আল্লাহ আলম, আল্লাহ ভালো জানে, বলতে চায় না আসলে, ওরাও আসলে জানে না হয়তো, কারণ চিহ্নিত করা নেই।
আর এই কবরগুলো দেখেন একবারে নর্মাল। jnnatulbaqi গোরস্থান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। ওখানে একটা কবর দেখেন, স্পেশালি একটা কবর ওখানে রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে জুম করে। এই দেখেন, এই কবরটা একটু বড় করে রাউন্ড করা আছে, নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের সদস্য কিংবা সাহাবীদের কবর এটা। আবার অনেক সময় সৌদি বাদশারাও এখানে তাদেরকে কবর দেওয়া হয়। সুবহানাল্লাহ। السلام عليكم شيخ، ما هي المقبرة؟
تحرك يا حج. ايه ما ادري والله.
ما هي المقبرة؟
تحرك تحرك يا جاهل تحرك.